বিছানা তোলা কমপ্লিট হয়ে গেল। এই যে বিছানা আমার গুছানো কমপ্লিট হয়ে গেল। সকালের এই কাজ শুরু। এবার দেখি টিফিনের কি হয়। নে প্লেটটা দাও।
গোলাপ গাছগুলোকে ওইখানে কে রেখেছে?
আরে আমি রাখছি, দাঁড়া, কুমড়োর ডগাটা কাটবো, তাই যেতে পারবো না, তাই এখনই রাখলাম।
ও,
কুমড়োর ডগা দেখেছেন কত কুমড়োর ডগা হয়েছে? আজকে ডাল দিয়ে খাবো কুমড়োর ডগা, তাই কেটে নিচ্ছি। কুমড়োর গাছটা বেশ ভালো হয়েছে, এই যে কুমড়োর ডগাটা বেশ ভালোই করছে। এই যে ডগা, ডাল দিয়ে খাবো, মটরের ডাল দিয়ে। আর এই যে এখন এইগুলো ফুল হবে, এখন আর ঝুলে নাই।
তুমি এইগুলো না কেটে ওইগুলো কাটতে, এই দেখো ফুল হচ্ছিল।
এটা ফুল হচ্ছে, গোড়াতে তাহলে ইয়ে থাকতো, কুমড়ো থাকতো। এটা বেটা ছেলে গাছ,
ও জানে না।
ও।
হ্যাঁ ইয়ে হয়ে হয়েছে। এই একটা ডালে হবে না আর একটা ডাল কাটবো ছোট দিয়ে।
একটা হয়, বাঘের সহ দুটো করে দিবা।
এই
তুলসী গাছগুলো সব
এরা তুলসী গাছে সব ফেলেছে, এই যে এতেই হবে, ভালো লাগবে না। যখন কুমড়ো হবে তো তলে কুমড়ো দিই, তারপরে ফুল আসবে, বুঝতে পেরেছি?
হুম।
ঠিক। ব্লেডটা কোথায় রাখলাম বলতো?
আবার এই প্লেটটা কোথায় রাখলা?
এই তো আমার কাছে আছে। ঢোকা খুব মুশকিল। এবার গোলাপ গাছগুলো গুছাবে না, নে নে ওইদিকে রাখ, যা
নিয়ে এসো প্লেটটা।
বলো জোরে ভালো করে।
ও কি রান্না করেছো আজ?
আজকে রান্না করেছি ওই যে তোমাকে দিলাম না মটরের ডাল, সকালবেলায় কুমড়োর ডগা তুললাম, এই যে মটরের ডাল করেছি, এই যে কুমড়োর ডগা দিয়ে।
ডাল। হ্যাঁ, দারুণ হয়েছে।
আর ডালের সঙ্গে চাট করেছি কুমড়োর বড়া, মিষ্টি কুমড়োর বড়া, ঢ্যাঁড়স ভাজা, ডাঁটা সজনে। এখন গরমের দিনে সজনের ডাঁটা আমরা খুব খাই, আর খাওয়া উপকার। সজনের ডাঁটা, মূলো, মিষ্টি কুমড়ো, সিম টিম দিয়ে একটা পাঁচ মিশালি তরকারি। এটা করেছি সোয়াবিনের তরকারি।
বাহ,
আর এইটা করেছি আমের চাটনি। আর এই যে গরম ভাত। আচ্ছা, তোমাকে কি দেবো আগে?
একটু ভাজা দাও, দাও।
কুমড়োর বড়া?
চেহারা তো খুব সুন্দর করেছো, রান্না দারুণ হয়েছে।
এই যে বড়া, কুমড়োর বড়া।
বাহ
আর পাঁচ তরকারি দেব, পরে নেবা?
বাহ। না, সাইডে দিয়ে পরে দাও, লাগলে আমি চেয়ে নেবো।
আচ্ছা, আচ্ছা, এই হচ্ছে আমাদের দুপুরবেলাকার মেনু। উনাকে খেতে দিয়েছি, উনি খাচ্ছেন, আমরা একটু পরে খাবো। অনেক দিন ধরে শখ মটরের ডাল দিয়ে কুমড়োর ডগা দিয়ে খাবো, তাই আজকে কুমড়োর ডগা দিয়ে মটরের ডাল দিয়ে করেছি। এই তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে কমেন্ট, শেয়ার, লাইক করবেন অবশ্যই। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।